করবো। লাইটটা ব্লু পারমানেন্ট সেট করতে হবে, ওকে আমি করে দেখবো, নিশ্চয়ই সাবস্ক্রাইবার বাড়বে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে গো, thank you so much. তুমি এটাতে কমেন্ট করছো, অন্য একটা যে কোনো একটাতে কমেন্ট করো ভিডিওতে, আমি তোমার চ্যানেলে চলে যাব, ঠিক আছে? Thank you so much, thank you, thank you so much, মন থেকে thank you so much. যারা এতক্ষণ আমার সঙ্গে আছো, কথা বলছো, তাদের সবাইকে মন থেকে বলছি thank you so much, এতটা সময় দেওয়ার জন্য thank you so much. একদম 5:51। ওকে, সবাইকে টাটা। 5:51 বাজে, আর 8 মিনিট, তাই তো? আচ্ছা ঠিক আছে, thank you, তুমি আমাকে অনেক হেল্প করলে গো, thank you so much,
shampoo নেই তো না? আমাকে সব করে দিবি।
thank you. সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার সাথে এতক্ষণ কথা বলার জন্য, এতক্ষণ সময় দেওয়ার জন্য। 53 হয়েছে স্যার, অল্প একটু টাইম আছি। যারা এখনো লাইক করনি করে দিয়ে যেও।
বাবা।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর প্রত্যেকদিন 5টার সময় আমি লাইভে আসি, তো আমার সঙ্গে কথা বলার জন্য প্রত্যেকদিন 5টার সময় লাইভে এসো। আর যদি কারোর কোনো হেল্প লাগে, যেটা আমি জানি, অবশ্যই আমি বলবো। জি বলো, হ্যাঁ বলো, হেল্প ওকে। এখনো যারা নতুন জয়েন্ট হয়েছো তারা একটা করে লাইক করে দাও। আর একটুখানি টাইম আমি আছি, আমি বেরিয়ে যাব। 53 হয়ে গেছে। Thank you so much, thank you so much. অবশ্যই যদি সময় পাও আসবে। আর কার কখন দরকার, কে কখন লাইভ করে অবশ্যই আমার কমেন্টে বলে দেবে। আমি অবশ্যই তোমাদের লাইভে গিয়ে তোমাদের সাথে গল্প করব, কথা বলবো। তো সবাই ভালো থেকো। আজকে জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মদিন, তো কে কি করছো জানিও। আর সবার দিনটা খুব ভালো কাটুক এটাই আশা করি। দিনের অর্ধেক তো হয়েই গেল, বাকিটা খুব ভালো কাটুক। সবাই সাবধানে থেকো, ভালো থেকো। নিশ্চয়ই সাহায্য করব, একদম তোমাকে অবশ্যই সাহায্য করব। আমি বেরিয়ে যাচ্ছি লাইফ থেকে, সো আমি অবশ্যই সাহায্য করবো। একদম, আমিও ভালো থাকবো, তোমরা সবাই ভালো থেকো। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সবাই ভালো। সরাতে বাবা এটা রিং লাইটটা। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।